সম্প্রতি বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তার বাবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার, ফাঁসি কার্যকর হওয়ার আগের ঘটনা প্রবাহ এবং পুরো বিচার প্রক্রিয়া নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। সেখানে উঠে এসেছে পরিবার হিসেবে তাদের করণীয়, সীমাবদ্ধতা, রাজনৈতিক বাস্তবতা এবং বিচার ব্যবস্থার প্রতি এক ধরনের ক্ষোভ ও হতাশা। সাক্ষাৎকারের বিভিন্ন অংশে তিনি একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন, যা রাজনৈতিক ও বিচারিক পরিসরে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। তিনি কি বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সেই talkshow টিতে উপস্থাপক বলেন, সবচেয়ে বেশি আলোচনা হয়েছিল যখন আপনার বাবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছিল। অনেকে বলতেন সালমান এফ রহমান আপনার আত্মীয়, এই সূত্রে হয়তো শেষ পর্যন্ত আপনারা কিছু সুবিধা পেয়েছেন। বাস্তবে আপনারা কতটুকু ফ্যাসিলিটি বা সহায়তা পেয়েছিলেন? উত্তরে হুম্মাম কাদের চৌধুরী বলেন, অনেকে আমাদের প্রতি সহানুভূতি দেখিয়েছেন, এটা ঠিক, তবে সেটা সহানুভূতির পর্যায়ে থেকেই গেছে, কারণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল এককভাবে একজনের হাতে। আওয়ামী লীগে আমরা অনেক সময় বলি ছোট আপা বড় আপা। এখানে ছোট আপা বলতে শেখ রেহানাকে আর বড় আপা বলতে শেখ হাসিনাকেই বোঝানো হয়। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল কেবলই বড় আপার হাতে। তিনি যখন একবার একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সেটি বদলানোর মতো সাহস বা ক্ষমতা দলের কারোরই ছিল না। আমার বিশ্বাস অনেকেই হয়তো আন্তরিকভাবে চেষ্টা করেছিলেন, তবে সফল হননি। হয়তো তাদের মনেও কষ্ট ছিল যে আরও কিছু করা যেত, তবে সিদ্ধান্তটা একবার হয়ে গেলে সেটা পাল্টানো প্রায় অসম্ভব ছিল। আপনার বাবার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো নিয়ে আপনাদের পারিবারিক অবস্থান কি ছিল, আর বিচার ও রায়ের প্রক্রিয়া কি আপনি ন্যায়সঙ্গত মনে করেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের পারিবারিক অবস্থান বিচার প্রক্রিয়ার সাথেই অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিল। আমার বাবা নিজেই চেয়েছিলেন তিনি তার কেস নিজে ফাইট করবেন, একা সেটা সম্ভব না। তাই পরিবারের সদস্যরাই রিসার্চ টিম বা সহযোগী হিসেবে কাজ করতেন। কাগজপত্র ঘাঁটা, সাক্ষীদের সঙ্গে কথা বলা, আলিবি খোঁজা সবই আমরা নিজেরা করেছি। আমরা প্রমাণ করেছিলাম। সেই সময় আমার বাবা দেশের বাইরে ছিলেন, তিনি পাঞ্জাব ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলেন। কিছুটা গুরুত্ব দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা পুরোপুরি নাকচ করে দেওয়া হয়। বিচারের সময় স্কাইপ কেলেঙ্কারি থেকে শুরু করে নানা কন্ট্রোভার্সি সামনে আসে। বিচারপতি নাসিম সাহেব নিজেই স্কাইপে বলেছিলেন, আমি যদি সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেই, আমাকে সুপ্রিম কোর্টে উন্নীত করা হবে। এ ধরনের কথার পরও যদি এটাকে ন্যায় বিচার বলা হয়, তাহলে আমাদের বিচার ব্যবস্থার ওপর একটা চিরস্থায়ী কালো দাগ রয়ে যাবে।
এর জবাবে উপস্থাপক প্রশ্ন করেন, আপনার বাবার রায় যখন হয় তার কয়েকদিন আগেই আপনাদের কাছে রায়ের একটা কপি আসে, এটা নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, আপনি কিভাবে রায়ের কপি পেয়েছিলেন? উত্তরে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে বলেন, সাংবাদিকরাই মূলত আমাদের কাছে রায়ের কপিটি নিয়ে আসে, সেটা অনলাইনে লিক হয়ে গিয়েছিল, আমরা ইন্টারনেট থেকেই সেটা পাই, একজন সাংবাদিক প্রিন্ট করে এনে দেন, আমি সেটা ফটোকপি করে পরিবারের সবাইকে দেই। আমার বাবা তখন জানতেন না। রায়ের দিন আমি গিয়ে বলি, এই তো রায়ের কপি আমার কাছে আছে। তিনি কাঠ গড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, চেয়ারম্যান সাহেব, আপনার কিচ্ছু পড়ার দরকার নেই, রায় তো বাজারে ১০ টাকায় বিক্রি হচ্ছে। তারপর উপস্থাপক বলেন, আপনারা তো পারিবারিকভাবে অনেক প্রভাবশালী ছিলেন, তারপরও রায় কার্যকর হল। আমরা অনেক সময় শুনি সালাউদ্দিন কাদের সাহেব ছিলেন খুব দৃঢ়চেতা মানুষ, রায়ের শেষ দিকে আপনাকেও রাষ্ট্রপতির কার্যালয়ে যেতে দেখা গেছে, আপনি কি তখন ক্ষমা চাচ্ছিলেন? এর জবাবে তিনি বলেন, আপনি একদম ঠিক বলেছেন, আমি অনেক ছোটাছুটি করেছিলাম, কিন্তু ক্ষমার জন্য না। আমি গিয়েছিলাম একটি লিগ্যাল ডকুমেন্ট নিয়ে, যেটা রিট্রায়ালের আবেদন ছিল। রাষ্ট্রপতির সেই ক্ষমতা ছিল যে তিনি চাইলে সেটা রিট্রায়ালের জন্য পাঠাতে পারতেন। আমরা তখন দেশের সব ইনস্টিটিউশনের ওপর বিশ্বাস রাখতে বাধ্য ছিলাম, যদিও ভেতরে ভেতরে জানতাম সবকিছু ধ্বংস হয়ে গেছে। তারপরও চেষ্টা করেছিলাম, ল মিনিস্ট্রি, রাষ্ট্রপতির কার্যালয়, সবখানেই গিয়েছিলাম। আপনারা যেদিন বাবাকে হারান সেদিনের অভিজ্ঞতা কেমন ছিল? নিরাপত্তা বাহিনীর উপস্থিতি ও পারিবারিক অবস্থা কি ছিল? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, সেদিন ছিল চরম আতঙ্কের দিন। আমাদের বাসার বাইরে RAB, special branch, detective branch সব বাহিনীর লোকজন উপস্থিত ছিল। আমাদের মনে ভয় কাজ করছিল, আমরা কি বাবার দাফনে যেতে পারব নাকি আমাদেরও গ্রেফতার করা হবে। কিছু বন্ধু আত্মীয় পাশে দাঁড়িয়েছিলেন, তাদের আমি কোনো দিন ভুলব না। তখন একটা ভয়ঙ্কর সময় চলছিল, মানুষকে গুম করা, খুন করা, যে কোনো জায়গা থেকে তুলে নেওয়ার ঘটনা ঘটছিল। শেষ দিকে আপনার বাবা কি বলেছিলেন? আমরা পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ায় দেখেছি তিনি বলেছিলেন, একজন মানুষ ৬ ফিট ২ ইঞ্চি, সে কি কারো কাছে মাথা নত করবে? এসব বিষয় জানতে চাওয়া হলে তিনি জানান, ঠিক এই কথাটাই তিনি বলেছিলেন, ৬ ফিট ২ ইঞ্চি লম্বা একজন মানুষ, সে শুধু আল্লাহর কাছেই মাথা নত করে, মানুষের কাছে না। শেষ মুহূর্তে আমার বাবাকে জানানো হয়নি যে সেটি তার জীবনের শেষ রাত। সেই সংবাদটি আমি তাকে দেই। আমরা যখন ঢাকা সেন্ট্রাল জেলে যাই তখন তিনি ঘুমোচ্ছিলেন। আমি ডাক দেই, তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেন, তোমরা এখানে কেন? তখন আমি তাকে জানাই, আজই আপনার রায় কার্যকর হবে। তিনি মাথা বুলিয়ে আমাদের সাহস দেন, ওপরে আল্লাহ আছেন। আমার মা ছিলেন খুব রিজার্ভ, ধর্মপ্রাণ মানুষ। তিনি তখন শুধু বলেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর জিনিস আল্লাহর কাছেই ফিরিয়ে দিচ্ছি। একজন স্ত্রী তার স্বামীকে এভাবেই বিদায় দিয়েছিলেন।